নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেল থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে ৮ Feb 2024 সাল, আবারও বৃষ্টি আসছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। বিভিন্ন অনলাইন মডেল সেরকমই দেখাচ্ছে। কবে আসছে বৃষ্টি, কোন কোন জেলাতে হতে পারে, এছাড়া আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে ১২ তারিখ রাতের দিকে, যার ফলে আবহাওয়াতে আবার একটা পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের আবহাওয়া, উত্তর পূর্ব ভারতের আবহাওয়া, এই সমস্ত কিছু আপনাদের শেয়ার করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আমরা প্রথমেই জানব আজকের আবহাওয়ার খবর। আজকের যে আবহাওয়ার খবর রয়েছে তাতে দক্ষিণবঙ্গের জন্য বিশেষ করে দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এখানে কিছুটা ঘন কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি কুয়াশা আসতে পারে। তবে আজকে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার কিছু কিছু অঞ্চলে, এবং তাপমাত্রা একটু ডাউন হচ্ছে, আগামীকাল অনেকটা ডাউন হতে পারে। কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন ৪ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা নামবে, যার ফলে আমরা অনুভব করতে পারবো, যেটা আপনাদের জানিয়েছিলাম শুক্রবার, শনিবার, রবিবার সারা দক্ষিণবঙ্গে ঠান্ডা পরিস্থিতি বেশ কিছুটা বাড়তে পারে। কারণ কলকাতা, হাওড়া, হুগলি, ২৪ পরগনা, মেদিনীপুরের দিকে তাপমাত্রা পৌঁছে যেতে পারে ১৪ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে। এছাড়া পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এখানে তাপমাত্রা পৌঁছে যেতে পারে ১১ থেকে ১২ ডিগ্রি সেন্টিগ্রেডে। এটা শুক্রবারের কথা বলছি। শনিবারে তাপমাত্রা আরেকটু নামবে, ঠান্ডা আরেকটু বাড়বে। কারণ পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ১০ থেকে ১১ ডিগ্রিতে পৌঁছে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। শুক্রবারের পর শনিবার ঠান্ডা আরও বাড়বে পশ্চিম দিকের জেলায়। কলকাতার দিকেও একটু ঠান্ডা বাড়তে পারে, এখানে পৌঁছে যেতে পারে ১৪ ডিগ্রি বা ১৩ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে কোনো কোনো অঞ্চলে। গড়পড়তা হবে কলকাতার তাপমাত্রা ১৪-১৫-র মধ্যেই ঘোরাফেরা করবে, তার নিচে নামার সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। ঠান্ডা থাকতে পারে মাত্র ৩টে দিন, শুক্রবার, শনিবার, রবিবার। সোমবার থেকে আবারও তাপমাত্রা বাড়বে। কেন বাড়বে? কারণ সোমবারে আবার পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, এমনটাই আপডেট এখনও পর্যন্ত আমরা পাচ্ছি। বিশেষ করে ১২ তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে তার জন্য আবার বৃষ্টি হবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে রয়েছে উত্তরপ্রদেশ। সেই বৃষ্টি আস্তে আস্তে বিহার, ঝাড়খণ্ড হয়ে আবারও পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসবে। সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি বিহার এবং ঝাড়খণ্ডের কোনো কোনো অংশে। পাটনা, দেওঘর এই সমস্ত জায়গার দিকে বেশ কিছুটা মাঝারি বৃষ্টিপাত হতে পারে ১৪ Feb রাতের দিকে। তবে পশ্চিমবঙ্গের জন্য বৃষ্টির কি আপডেট পাওয়া যাচ্ছে? পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত ১২ তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির পূর্বাভাস কোনো জেলাতে নেই। মেঘলা আকাশ থাকলেও আজকে সেখান থেকে বৃষ্টি হবার কোনো সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই, ১২ তারিখ পর্যন্ত নেই।
বৃষ্টি আসতে পারে 14 তারিখ মাঝরাতের পর বা মাঝরাত থেকে। বিশেষ করে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা প্রথমেই রয়েছে। যেমন বীরভূম রয়েছে, বীরভূমের সিউড়ি রয়েছে, নলহাটি রয়েছে, রামপুরহাট রয়েছে, সংলগ্ন অনেক জায়গাতে বৃষ্টি হতে পারে। বোলপুরের দিকে বৃষ্টি হতে পারে, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এদিকে বৃষ্টি হতে পারে, করিমপুরের দিকে বৃষ্টি হতে পারে, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমানে কাটোয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে 14 তারিখ রাতের দিকে। 14 তারিখ রাত বলতে শেষ রাতের দিকে এখনো পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে। আর 15 Feb তারিখের দিকে সরস্বতী পুজোর পরের দিন, সেদিন সারা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, যে 15টি জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, প্রত্যেকটা জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সম্ভাবনা রয়েছে মানে বেশি বৃষ্টি হবে না, হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। এই রয়েছে দক্ষিণবঙ্গের বৃষ্টির একটা পূর্বাভাস 14 তারিখ শেষ রাতের দিকে 15 তারিখ পর্যন্ত। সুতরাং দক্ষিণবঙ্গে যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে 14 তারিখ শেষ রাত থেকে 15 তারিখ সারা দিন এবং 16 তারিখ সকাল বা একটু বেলা পর্যন্ত সময়, এই ডিউরেশনের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে মালদা জেলার দিকে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে 14 Feb শেষ রাতের দিকে। এছাড়া দক্ষিণ দিনাজপুরে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কুচবিহার হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং অন্যান্য জেলা দার্জিলিং, কালিম্পং এখানেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 14 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ দুপুর পর্যন্ত এরকম একটা উত্তরবঙ্গেও পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের জন্য আগামী কয়েকদিনের যে আপডেট রয়েছে, শুধুমাত্র আজ থেকে দার্জিলিংয়ের কোনো কোনো অংশে শুধু হালকা বৃষ্টি হতে পারে। তাই 12 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে শুধু দার্জিলিং ছাড়া অন্য কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জন্য আরেকটি আপডেট রয়েছে, ঘন থেকে অতি ঘন কুয়াশার সম্ভাবনা আজকে রয়েছে, যেমন জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে। তাই উত্তরবঙ্গে ঘন কুয়াশা, মালদা, দক্ষিণ দিনাজপুর প্রত্যেকটা জেলাতেই ঘন, কোথাও বা একটু অতি ঘন, অতি ঘন দুই দিনাজপুর সঙ্গে কুচবিহার, জলপাইগুড়ির দিকে। বুঝতেই পারলেন বাংলার আবহাওয়া কেমন থাকবে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন 11 বা 12 তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে, তবে উত্তরে হাওয়ার দাপট বাড়ছে। আজ থেকে ঠান্ডা পরিস্থিতি আরও বাড়বে। আগামীকাল শুক্রবার, শনিবার, রবিবার প্রচণ্ড ঠান্ডা আসছে ঝাড়খণ্ডের দিকে। এই পর্যন্ত আমরা পূর্বাভাস পাচ্ছি।
সারা ভারতবর্ষের মধ্যে যে ওয়েদার সিস্টেম কাজ করছে তাতে আপাতত পশ্চিমী ঝঞ্ঝাটি অরুণাচল প্রদেশ সংলগ্ন জায়গায় চলে গেছে সরে। 12 তারিখের দিকে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসবে, কিন্তু 12 তারিখের আগে পর্যন্ত অর্থাৎ 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ এই চারটি দিনের যে আপডেট রয়েছে, বিশেষ করে 9, 10, 11 এই তিনটে দিন সারা ভারতবর্ষে ওয়েদারটা পুরো স্টেবল থাকবে। অর্থাৎ সেরকম কোনো বড় ধরনের ওয়েদার সিস্টেম না থাকার জন্য কোথাও কোনো সেভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধু ঠান্ডা পরিস্থিতি বাড়বে এবং কুয়াশাটা কিছু কিছু অঞ্চলে বা কিছু কিছু রাজ্যে থাকবে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই রাজ্যগুলোতে ঘন কুয়াশার সতর্কবার্তা রয়েছে আগামী 2 দিন পর্যন্ত। এবং সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এরকম পরিস্থিতি আজ এবং আগামীকাল চলবে। উত্তর পূর্ব ভারত থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে শুরু করছে, তবু অরুণাচল প্রদেশ এবং আসামের কোনো কোনো জায়গায় একটু হালকা বৃষ্টি হতে পারে আজকের দিনটা। আগামীকাল থেকে বৃষ্টি কমে যাচ্ছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ঘন কুয়াশা আসবে, বৃষ্টির কোনো সম্ভাবনা আজ থেকে থাকছে না আগামী কয়েকদিন। দক্ষিণ ভারতে সেরকম কোনো ওয়েদার সিস্টেম নেই আপাতত, তবুও 11 এবং 12 তারিখের দিকে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ুর কোনো কোনো অংশে, ছত্তিশগড়ের দিকে বৃষ্টি আসার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বাংলাদেশের জন্য যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, বাংলাদেশে বড় ধরনের কোনো ওয়েদার সিস্টেম এই মুহূর্তে কাজ করছে না, কিন্তু ঠান্ডাটা বাড়তে শুরু করেছে। রংপুর বিভাগে ঠান্ডা প্রচণ্ড থাকতে পারে আজকে। শনিবারের দিকে কোনো কোনো অঞ্চলে শৈত্যপ্রবাহ বইতে পারে মৃদু ধরনের। এছাড়া তাপমাত্রা নামার জন্য সারা দেশে ঠান্ডা বাড়বে। শুক্রবার, শনিবার ভালো রকম ঠান্ডা পরিস্থিতি বেড়ে যাবে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট আজ থেকেই ঠান্ডা বাড়তে শুরু করেছে এবং এই ঠান্ডা আস্তে আস্তে বাড়বে এবং সেই ঠান্ডা বেশি দিন কিন্তু থাকছে না। বিশেষ করে শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত। সোমবার থেকে আবার তাপমাত্রা বাড়তে শুরু করবে, আস্তে আস্তে ঠান্ডা কমতে শুরু করবে। তবে দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রাম আগামীকাল থেকে একটু একটু করে ঠান্ডা বাড়বে। শনিবারের দিকে বোঝা যাবে বেশ ভালো রকম ঠান্ডা পরিস্থিতি আসছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। তাপমাত্রা 14 ডিগ্রি, 15 ডিগ্রি আশেপাশে আসতে পারে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 14 তারিখ রাতের দিকে বৃষ্টি হতে পারে রংপুর বিভাগের কোনো কোনো অঞ্চলে। 15 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের কোনো কোনো অংশে। অর্থাৎ দেশের উত্তর পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলগুলোতে বা বিভাগের জেলা উপজেলাতে হালকা বৃষ্টি আসতে পারে। রংপুর, দিনাজপুর, তেঁতুলিয়া, রাজশাহী, বগুড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর এই সমস্ত জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে। এবং কুয়াশার পূর্বাভাস রয়েছে। নদী অববাহিকার জায়গায় ঘন কুয়াশা, মাঝারি থেকে অন্যান্য জায়গায় আজকে হালকা মাঝারি কুয়াশা। সারা দেশে আংশিক মেঘলা আকাশ কখনো কখনো থাকবে আজকে এবং আগামীকাল। Thanks for watching.